হ্যাঁ ভাই,
খাওয়ার টাইমে পাইতেছি না, টঙ্গরে বসে সকালের সেবা নিতেছি।
এখন তো আমি না কত করে দেবো পরে মামা, কত করে আছে এটা?
হ্যাঁ,
কত করে আছে এটা?
নয়টা করে, তাতে সাতাশ হাজার টাকা, হাজার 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 না,
সাতাশ হাজার টাকা।
গাড়ি
গাড়ি গাড়ি গাড়ি গাড়ি কত থাকে?
তিন হাজার, তিন হাজার,
তিন হাজার, তিন হাজার আর কি। হ্যাঁ হ্যাঁ, নয়শো নয় টাকা করে।
তিন নয় সাতাশ।
তো আমাদের এই বাংলা ঘরের কাম চলতেছে, বাংলা ঘর আর কি, বাংলা যেটা আর বাইরের মজলিস। তো এখানেই হবে মজলিস আমাদের। তো আজকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, খুব শীঘ্র ইনশাল্লাহ আশা করি শেষ করব, বৃহস্পতিবার আগেই শেষ করবো ইনশাল্লাহ। আর
আমাকে ধরো আবার তিরিশ হাজার,
হ্যাঁ,
তিরিশ হাজার হবে না, তিরিশ হাজার হবে না।
তিরিশ হাজার কি?
গরুর ফার্ম।
ও গরুর ফার্ম দেব।
হ্যাঁ, ঘর বলো চলো আগে হলো পাঁচ ফিটের উপরে, আর মাটিতে শুরু করে ওয়াইল পর্যন্ত। হ্যাঁ,
<laughs>
আর জামাই লোক খুঁজতেছে কামের নিয়ে,
হ্যাঁ,
মাঝে মারবার আসতেছে।
এই যে আমরা টঙ্গর, এমরা মজলিস রুম।
খানান খাবান খাবান,
হ্যাঁ, অনেক জনে এখন তিন গ্রুপ বসে পারে, আর এমরা দুই গ্রুপ, পাঁচ গ্রুপ ইনশাল্লাহ, পাঁচ গ্রুপ। আর এই সব কিছু আপনাদের দোয়া, আল্লাহর রহমতে, মা বাবার দোয়া, ময়মুরের দোয়া, আমার দাদির দোয়া।
এই যে ভাই বুঝছে
আমার দাদি যে দোয়াটা করে, মানে কি কমু ভাই, মন থেকে করে, মন থেকে। তো দাদির ভালোবাসা, দাদির দোয়া, এই সব কিছু ধীরে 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 হইতেছে আলহামদুলিল্লাহ। তো এই আর কি, আসবেন সবাই আমাদের এখানে, আমাদের টঙ্গর, আমাদের এই এই কি বলে
দেহার মালিক অনেক।
মজলিস।
মজলিস রুম। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।